আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। যদিও অনেকদিন পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে নতুন একটা ভিডিওতে। অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যে ভিডিওটা আপলোড হচ্ছে না কেন, বা আপনি ব্যস্ত আছেন নাকি, অথবা শারীরিকভাবে অসুস্থ হয়ে গেলেন নাকি। তো আসলে চিন্তা করলাম যে আজকের এই ভিডিওটি বিষয়টি ক্লিয়ার করি এবং নতুন একটা টপিক নিয়ে ভিডিওটি বানাই। মূল বিষয় হচ্ছে যে আমার সেমিস্টার ফাইনাল চলতেছিল এবং প্রচুর পড়াশোনা ছিল, সেগুলো আমাকে শেষ করতে হয়েছে। পাশাপাশি একটা পার্ট টাইম জব মেনটেন করতে হয় এবং আমার এই ফেসবুক পেজের কিছু ভিডিও আমি অনলাইনে বুস্টিং করছিলাম। এই বুস্ট করার মাধ্যমে প্রচুর পোলাপান বাংলাদেশ থেকে আমার সাথে যোগাযোগ করেছে এবং তাদের মধ্যে অনেকেই আমার সাথে কাজ করতে রাজি হয়েছে এবং প্রোফাইল সাবমিট করেছে। তাদের প্রোফাইলগুলো অ্যানালাইসিস করা। আর আমি যেহেতু কাজটি নভেম্বর থেকেই শুরু করেছিলাম, তাই আমার পরিচিত কিছু স্টুডেন্ট যারা 2025 সালের সেপ্টেম্বর সেশনে রাশিয়াতে আসতেছে, তো তাদের প্রোফাইলগুলো নিয়ে কাজ করতেছি এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন প্রসেসগুলো করতেছি, যার কারণে একটা মানে যাকে বলে আর কি রাশ আওয়ার। তো আমার এই গত কিছুদিন মানে একটা মাসই বলতে পারেন একটা রাশ আওয়ার চলতেছিল। তো একা আসলে সবকিছু মেনটেন করতে পারতেছিলাম না। আর জব মেনটেন করা, পড়াশোনা মেনটেন করা, আবার এই ফেসবুক মেনটেন করা, ইউটিউবের ভিডিও বানানো একা মানুষের পক্ষে কখনোই সম্ভব না। তারপর আমি চেষ্টা করতেছি এবং কিছু হেল্পিং হ্যান্ড নেওয়ারও চেষ্টা করতেছি। আশা করি সামনের মাস বা তার পরের মাসের মধ্যে একটা মানে গোছালো পরিবেশে আমি এই এডুকেশন কনসালটেন্সির এই যাত্রাটা ভালো করে শুরু করতে পারবো। তো মূলত আমার ভিডিও না দেওয়ার কারণটা হচ্ছে যে আমি জব, আমার এডুকেশন এবং আমার প্রায় 22-23টা স্টুডেন্ট 2000 সেপ্টেম্বর সেশনে, 2025 সালের সেপ্টেম্বর সেশনে আসতেছে, তো তাদের প্রোফাইলগুলো নিয়ে কাজ করতেছি। আর আমি যেহেতু একটা প্রোফাইল নিয়ে ডিপলি অ্যানালাইসিস করি, তার জন্য হুট করেই কারো প্রোফাইল নেওয়ার পরে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামে আমি আসলে সাধারণত দিই না। আমি চেষ্টা করি according to the profile, wherever and whatever is good for them, it will be decided ultimately by me. So I always try to find the best universities for them to get them admitted there. If it is possible to get them job offer and job supports in that area, it is also considerable to me always. So that's why this sort of things always been taken into account by me. So far I all the time try to research the profile which have been given to me. Okay, যাই হোক, তাক তো এটাই মূলত কারণ ছিল। তো আপনারা এই বিষয়টি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর স্টুডেন্টদের অ্যাপ্লিকেশন করার সময় এবং অনলাইনে যে ফেসবুকের পোস্টগুলো বুস্টিং করছিলাম, তার মধ্যে যে সকল স্টুডেন্টরা আমার সাথে যোগাযোগ করেছেন এবং তারা একটাই জিনিস জানতে চেয়েছেন যে রাশিয়াতে যদি পড়তে যায় তা সেই ক্ষেত্রে আমাদের ইনকাম হবে কিভাবে বা ইনকামটা কেমন, রাশিয়ার মুদ্রার মানটাই বা কেমন, অথবা সেখানে গেলে সার্ভাইভ করা যায় কিনা, জীবনযাত্রা, ইচ অ্যান্ড এভরিথিং। তো আসলে একটা ভিডিওতে এগুলো দেওয়া সম্ভব না, তবে আমি চেষ্টা করব যে ডে বাই ডে এই বিষয়গুলো আলোচনা করার। আমি ওভারফোন বলার চেষ্টা করছি, তারপর ভাবলাম যে একটা ভিডিও বানাই। তা আজকের ভিডিওটি যারা সেপ্টেম্বর সেশনে আসবেন 2025 সালে, তারা যারা চাকরি নিয়ে চিন্তা করতেছেন অথবা ইনকাম নিয়ে চিন্তা করতেছেন যে ইনকাম এখানে আসলে হবে কিভাবে, সেটা একটা বিষয়। প্রথমত বলতে পারি যে আপনি আসলে আসলে অনেক পরিচিত এখানে বের হয়ে যাবে, অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থাকে, তাদের সাথে থাকলে আপনার একটা জব ম্যানেজ হয়ে যাবে, তাদেরকে বললেই জব ম্যানেজ হয়ে যাবে, কারণ সবাই কোনো না কোনো কাজ করে, আপনাকে তো নিজেকেও চেষ্টা করতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি চেষ্টা করি আমার মাধ্যমে যারা আছে তাদেরকে উইদিন এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে তাদেরকে একটা জবে ঢুকিয়ে দিতে, এবং এগুলোর স্টার্টিং স্যালারিগুলো প্রায় 1 লাখ রুবল থেকে শুরু হয়। হ্যাঁ, তো যারা পরিশ্রমী তারা তো ইনকাম করতেই পারবে। তো আমি চিন্তা করলাম যে আজকে ওভারঅল একটা রাশিয়ার ইনকাম সম্পর্কে আপনাদের ধারণা দেই। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আজকে আমি ল্যাপটপের স্ক্রিনটা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো দেখেন, প্রথমে ক্রোম ব্রাউজারে যাই। এখানে অনেক কোম্পানি আছে, কোম্পানি শেষ নাই, কাজেরও শেষ নাই। তবে কয়েকটা কোম্পানি যেগুলো আমার পরিচিত এবং যেগুলোতে আমার লিঙ্ক আছে, তো এগুলো মোটামুটি এখানকার ব্র্যান্ড এবং ভালো মানের একটা ব্র্যান্ড। তো এখানে ইনকামগুলো হয় কিভাবে সেগুলো আপনাদেরকে আজকে আমি জানানোর চেষ্টা করবো আর কি।
তো আজকে আমি ল্যাপটপের স্ক্রিনটা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো দেখেন, প্রথমে ক্রোম ব্রাউজারে যাই। এখানে অনেক কোম্পানি আছে, কোম্পানি শেষ নাই, কাজেরও শেষ নাই। তবে কয়েকটা কোম্পানি যেগুলো আমার পরিচিত এবং যেগুলোতে আমার লিঙ্ক আছে, তো এগুলো মোটামুটি এখানকার ব্র্যান্ড এবং ভালো মানের একটা ব্র্যান্ড। তো এখানে ইনকামগুলো হয় কিভাবে সেগুলো আপনাদেরকে আজকে আমি জানানোর চেষ্টা করব আর কি। তো চলুন, আপনারা এখান থেকে যদি ভিডিওটা দেখেন তো বুঝতে পারবেন যে একটা কমন একটা ইনকামের ধারণা আপনারা পাবেন। তো এখানে একটা কমন একটা ব্র্যান্ড আছে, গ্রোসারিজ ব্র্যান্ড, নাম হচ্ছে ম্যাগনেট। তো ম্যাগনেট দস্তাভকা, আমি ইংলিশে লিখলাম বাট এটা রাশিয়ানে হয়। তো এটা হচ্ছে সেই ওয়েবসাইট, আমরা ওয়েবসাইটের ভিতরে যাই। এখানে দেখতেছেন যে আমরা একটু নিচে স্ক্রল করি।
ও নো নো, একটু ভুল হয়েছে, আমরা এই দাস্তাবটাকে যাই, ম্যাগনেট দাস্তাবকা, এখানে গেলে আসলে বুঝতে পারবো। হ্যাঁ, তো এখানে দেখেন লেখা আছে বিকাম এ কুরিয়ার। কুরিয়ার বলতে আসলে বোঝায় কি, আপনি যদি এই দেশের ভাষাটা বা ইউরোপিয়ান কান্ট্রি যে কোনো দেশেই যান না কেন, সেই দেশের ভাষা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আসলে আপনি ভালো কোনো জব পাবেন না। হ্যাঁ, তো তারপরেও যেগুলো এন্ট্রি লেভেলের জব, যেগুলো এই জবগুলো করলে কত ইনকাম হতে পারে আপনি যদি পরিশ্রমী হন, কারণ ভাই বাংলাদেশ থেকে যেই আসুক না কেন তার তো একটা আলটিমেট লক্ষ্য থাকে যে আমি ইনকাম করব। তো দেখেন যে এই জিনিসটা দেখাই, বিকাম এ কুরিয়ার, অর্থাৎ এটা এন্ট্রি লেভেলের একটা জব। তো এখানে আসলে ইনকামটা কেমন হতে পারে, হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে দেখেন, এখানে লেখা আছে work as a courier Magnit, income up to 5500 rouble per day, অর্থাৎ একদিনে হচ্ছে আপনি এখানে বলছে এটা এখানে এভারেজ ইনকাম আর কি। হ্যাঁ, এটা এভারেজ ইনকাম যে প্রতিদিন আপনি 5500 রুবল আপনি ইনকাম করতে পারবেন। তো চলুন দেখি যে একটা কুরিয়ার হয়ে কি করা যায়, দেখি কুরিয়ারে কি কয়। তো দেখেন, become a courier and earn up to 6720 roubles per day. এখানে কিন্তু একটু বেড়ে গেছে, কারণটা কি আপনাকে বলতেছি। তো এখানে বলছে যে ইনকাম ক্যালকুলেটর, তো এটা কিন্তু সত্য প্রত্যেকটা কোম্পানি। আমি আজকে শুধু ম্যাগনেট দাস্তাবকা দেখাবো, এরপরে আরও কিছু কোম্পানি আছে, যেমন ওজন আছে, তারপরে আপনার সামাকত আছে, কুপার আছে, হ্যাঁ, বার্গার কিং আছে, এই ধরনের ভাই মোটামুটি 100-150 কোম্পানি আছে যেগুলো প্রচুর পরিমাণে লোক দরকার হয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি একটা মানে কাউকে যদি রেফার করেন কোনো কোম্পানিতে যে কোনো কাজে, তা আপনাকে ন্যূনতম 30,000 রুবল দিবে রিওয়ার্ড হিসেবে, পুরস্কার হিসেবে দিবে। এগুলো এখানকার রুলস। তো যাই হোক, তাহলে আমরা ইনকাম ক্যালকুলেটর করি। তো দেখেন এখানে সেন্ট পিটার্সবার্গ লেখা আছে। তো এখানে অনেক রাশিয়ার অনেক শহর আছে। তো ধরেন আমরা সেন্ট পিটার্সবার্গকে নিয়েই আমরা চিন্তা করলাম, এটা কিন্তু রাজধানী না। হ্যাঁ, তো এখানে যদি আপনি ইলেকট্রিক বাইক, তো ইলেকট্রিক এই বাইক বলতে এটা মোটরসাইকেল, ওই সরি, শুধু আমরা বাংলাদেশে যেটা সাইকেল বুঝি সেই সাইকেলটা হচ্ছে এখানে বাইক বলে। আর ইলেকট্রিক বাইক যেগুলো হচ্ছে চার্জের মাধ্যম দিয়ে চলে, চার্জার গাড়ি যেগুলো। তো এই ইলেকট্রিক বাইক হচ্ছে যে আপনি নিতে পারবেন 5,000 টাকা জমা দিলে প্রতিদিন আপনার একটা রেট দিবে, সেটা 400 থেকে 500 টাকা হতে পারে, সেটা আপনাকে তাদেরকে পে করতে হবে। আর এককালীন পে করতে হবে 5,000 টাকা। তারাই আপনাকে ইলেকট্রিক বাইক দিবে এবং চার্জ ব্যাকআপ তারাই দিবে। তো ধরেন যে আপনি আপনি ডেলি 10 ঘন্টা কাজ করবেন। যেহেতু আপনারা কাজের উদ্দেশ্যেই আসবেন, তাহলে 10 ঘন্টা কাজ করা উচিত। 10 ঘন্টা কাজ করবেন এবং মাসে আপনি কাজ করবেন 28 দিন, আর 2 দিন আপনি রেস্ট নেবেন সাপোজ। তাহলে ইনকামটা কত দাঁড়ালো দেখেন, যে আপনি যদি ইলেকট্রিক বাইকে কাজ করেন তাহলে ন্যূনতম 1,20,000 রুবল আপনি ইনকাম করতে পারতেছেন। হ্যাঁ, তাহলে একটা সপ্তাহে আপনি ইনকাম করতে পারতেছেন 31,500 রুবল। এটা কিন্তু বেসিক, এর মধ্যে কিন্তু আপনাকে তারা বোনাস দিবে। বোনাসগুলো প্রায় 15,000 মতো বোনাস আছে। তো ধরেন আমি বোনাসটা ধরলাম না আপাতত, শুধুমাত্র বেসিক যেটা সেটাই ধরলাম। তো 1,26,000 রুবল আপনি ইনকাম করতে পারতেছেন। যদি আপনি বাইকে করেন, বাইক মানে সাইকেল, তাহলে সাইকেলে করলে হবে 1,70,000 রুবল। আর যদি আপনি অন ফুটে করেন, তারপর আপনি যদি পায়ে হেঁটে যদি আপনি ডেলিভারি করেন, তারপর আপনি 70,000 রুবল আপনি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আর এটা যে ভুল, যে ওয়েবসাইটে যেটা দিচ্ছে এটা মনে হয় বেশি বেশি দেখাচ্ছে, আসলে বিষয়টা এরকম না। যাই হোক, তো কাজ না করলে আসলে আপনারা বুঝবেন না যে কত ইনকাম। হ্যাঁ, তাহলে দেখেন পায়ে হেঁটে কিন্তু হচ্ছে 70,000 রুবল ইনকাম করা যায়, আর ইলেকট্রিক বাইকে 1,26,000। তো ধরেন যে 1,26,000 রুবলকে যদি আপনি 1,26,500 রুবল টু BDT যদি আপনি এটা কভার করেন, তাহলে কত আসে দেখেন, 1,73,818 টাকা আসে হচ্ছে এটা গুগল রেট হিসেবে। হ্যাঁ, যে আপনি যদি ম্যাগনেটে কাজ করেন, ডেলিভারি বয় হিসেবে যদি কাজ করেন, তাহলে আপনি প্রায় 1,74,000, অলমোস্ট 1,74,000 পাবেন। তবে এটা যদি আপনি ডলার করে আবার বাংলাদেশে পাঠান, তাহলে এটা প্রায় 1,80,000 টাকা মতো হয়ে যাবে। সরি, হ্যাঁ, 1,80,000 টাকা মতো হয়ে যাবে। আর 6-7 হাজার টাকা আপনি বোনাস পাবেন। হ্যাঁ, তো এটা তো ধরলাম যে আপনি 1,26,000 ইনকাম করলেন না, আপনি জাস্ট 1 লাখ ইনকাম করলেন। হ্যাঁ, ধরেন আমরা এখানে অ্যামাউন্টটা বসাই 1 লাখ রুবল আপনি ইনকাম করলেন। তাহলে 1 লাখ রুবল ইনকাম করলে হয় 1,37,400, মানে এটা ডলার করলে আপনি প্রায় 1,45,000 রুবল আপনি দেখাইতে পারবেন, মানে আপনার ইনকামটা হবে। এইটা কিন্তু ভাই মোটামুটি একটা বেসিক ইনকাম এই দেশের। হ্যাঁ, এটা যদি আপনি ডেলিভারি বয় হিসেবে কাজ করেন, আপনি যদি ফুড ডেলিভারিও করেন, তারপরেও হচ্ছে যে প্রায় এই লেভেলেরই ইনকাম এখানে হয়। তবে এটা নির্ভর করবে যে আপনি কতটুকু পরিশ্রমী। আপনি এখন যারা বিদেশে পড়তে আসে তাদের হয়তো পড়ার মানে বাবা মার ব্যাকআপ ভালো থাকে, জীবনে কাজই করে নাই, তারা বিদেশে এসে তো আসলে কাজ করতে পারবে না ওইভাবে। হ্যাঁ, তো যদি মানসিকতা ভালো থাকে, মানসিকতা শক্ত হয়, তাহলে অবশ্যই টাকা পয়সা ইনকাম হবে ভাই। হ্যাঁ, কোনো ব্যাপার না, এখানে অনেক ব্যাপার আছে। তো ফর এক্সাম্পল আমি বললাম এই যে ম্যাগনেট দেখালাম, তো এরকম অনেক কোম্পানি আছে। যেমন আমি কাজ করি হচ্ছে বার্গার কিং এর শিফট ম্যানেজার হিসেবে। হ্যাঁ, সেটাও আপনাদের একটু দেখাই দেই। বার্গার কিং, এখানে ধরেন এখানে অনেক কাজ আছে, যেমন এই যে রাবোতা, রাবোতা বলতে এখানে জব বোঝায়। হ্যাঁ, তো এই জবে গেলাম, জবে যে এখানে অনেক ধরনের কাজ আছে, যেমন কুরিয়ারে কাজ করা যায়। এখানে যদি কেউ কুরিয়ারে কাজ করে তাহলে কিন্তু একই ইনকাম হবে, পাশাপাশি রেস্টুরেন্ট এমপ্লয়ি হলেও তার ইনকাম হবে। হ্যাঁ, তো আমি এই 3 নম্বর পজিশনে আছি, এটা শিফট ম্যানেজারে আছি আমি। হ্যাঁ, কারণ এটা নিজের কাজ এবং কোয়ালিটি দক্ষতার উপরে নির্ভর করে আপনাকে তারা প্রমোশনটা দিবে। তো শিফট ম্যানেজারে আছি। হ্যাঁ, তো এরকম ধরেন এগুলো করা যায়। তো এখানে একটা মানে ডেইলি পেমেন্ট, তো যদি আপনি একদম এন্ট্রি লেভেলের কাজগুলো করেন তাহলে আপনি $3 থেকে $4 হচ্ছে যে পার আওয়ার পাবেন আপনি। হ্যাঁ, একদমই বেসিক লেভেলের কাজ। আর যদি আপনার স্কিল থাকে, ল্যাঙ্গুয়েজটা ভালো করেন, তাহলে ভাই অনেক ভালো ইনকাম করা যায়, $10-15 মানে পার আওয়ার আপনি পাবেন। আর আমি চেষ্টা করতেছি যে আমি এরপরে হচ্ছে যে রাশিয়ার বিখ্যাত জব ওয়েবসাইট hs.ru, এটা নিয়ে আমি একটা ভিডিও দেব। আমি চেষ্টা করতেছি যে টিচিং জবগুলোতে আমি চলে যাব। যদি আমি ইউনিভার্সিটিতে হচ্ছে প্রফেসরদের পার্ট টাইম ক্লাস নিচ্ছি, তারপরও হলো যে সেখান থেকে তো ওই ইনকামটা হয় না, কারণ এগুলো রিসার্চ ক্লাস। তো যাই হোক, তো এগুলোই মোটামুটি আর কি। তো আমার আর কিছু বলার নাই, আপাতত আপনাদেরকে দেখালাম। যারা জব নিয়ে চিন্তিত, ইনকাম নিয়ে চিন্তিত, চিন্তা করার লাভ নেই ভাই, এখানে আসেন, আসলেই একটা অপরচুনিটি খুলে যাবে। রিজিকের মালিক আল্লাহ, ভরসা রাখেন। আর একটা ইন্টারন্যাশনাল কান্ট্রিতে যখন আসবেন তখন এখানে আপনার একটা নিজস্ব সার্কেল তৈরি হবে, ইন্টারন্যাশনাল একটা কমিউনিটি তৈরি হবে, এর মধ্যেই আপনি আপনার অবস্থানটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি যতদিন আমার আশা হয়েছে এর মধ্যে আমি এতটুকু বুঝছি, আমি নিজেও ইনকাম করতেছি, তো বাস্তবতা। তবে যে ইনকামটা দেখালাম এগুলো হচ্ছে শারীরিক বেচ কাজ, তবে মানসিক কাজগুলো পেতে বুদ্ধি বিক্রি করে কাজ করতে গেলে অবশ্যই একটু লেখাপড়াও করা লাগবে, আর পাশাপাশি হচ্ছে যে ভাষাটাও জানা লাগবে। হ্যাঁ, তো আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী কোনো একটা ভিডিওতে নতুনভাবে কোনো একটা টপিক নিয়ে কথা বলবো। তো ভালো থাকবেন সবাই, আর সবাইকে অনুরোধ থাকলো আমার ফেসবুক পেজগুলো যে ভিডিও যাবে, ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো যাবে শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ার কারো ভাগ্য পরিবর্তনে সহায়ক হতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।